সহ বহুস্তরীয় কৌশল প্রয়োগ করা হয়। ইরান পূর্ণ গোয়েন্দা আধিপত্য ও বিস্তৃত ডেটা ব্যাংক নিয়ে যুদ্ধে অংশ নেয় বলেও উল্লেখ করেন তিনি। নাইনি আরও দাবি করেন, ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা ক্ষয়ক্ষতি ইরানের তুলনায় নিঃসন্দেহে বেশি। ইরানের নির্ভুল আঘাতের সক্ষমতা এতটাই উন্নত যে তারা অধিকৃত ফিলিস্তিনে একটি ৩২ তলা ভবনের আন্ডারগ্রাউন্ড -১ তলায় থাকা স্টক এক্সচেঞ্জ ডেটা সেন্টারেও হামলা চালাতে সক্ষম হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় সম্পূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেও ব্যর্থ হয় ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে। ইসরায়েল যেখানে বৃহৎ হামলার সতর্কতা দিয়েছিল, সেখানে ইরানের একটি ক্ষেপণাস্ত্রই প্রত্যাশার তুলনায় বহুগুণ বেশি ক্ষতি সাধন করতে সক্ষম হয়। তিনি এটাও মনে করিয়ে দেন, ইরানের তরুণ বিশেষজ্ঞরাই দেশের প্রতিরক্ষা নীতি নতুন করে সাজিয়েছে। অসম যুদ্ধকৌশল আর জনগণ ভিত্তিক প্রতিরোধই সেখানে মূল ভিত্তি। ১২ দিনের এই যুদ্ধ তার মতে সামরিক বিশ্লেষকদের জন্য একটি বিশেষ কেস স্টাডি হয়ে থাকবে। যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া, কমান্ড পুনর্গঠন, টানা ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলা আর বারবার ফিরে আসার ক্ষমতার কারণে।